Hello everyone, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আপনারা যারা ফ্রিতে 5 জিবি ইন্টারনেট পেয়েছেন আপনার সিমে, তো অনেকে আছেন এই 5 জিবি ইন্টারনেট পাওয়ার পর দেখা যাচ্ছে আপনার ইউটিউব, তারপর হচ্ছে আপনার অন্যান্য যে সোশ্যাল মিডিয়ার যে সাইটগুলো আছে, উইদাউট ফেসবুক তো চলছে না। দেখা যাচ্ছে মানে আপনি ইউটিউব সহ অন্যান্য যে সাইটগুলো আছে সেই সাইটগুলোতে আপনি অর্থাৎ আপনি ঢুকতে পারছেন না, অর্থাৎ আপনি অ্যাক্সেস নিতে পারছেন না, অর্থাৎ আপনার যে এমবি রয়েছে বা ইন্টারনেট রয়েছে সেই ইন্টারনেটটা সঠিকভাবে কাজ করছে না। দেখুন এখানে কিন্তু অলরেডি আমি যদি আপনাদেরকে দেখাই, আমার বাংলালিংক সিমে অলরেডি কিন্তু 15 জিবি ডাটা রয়েছে। এটা কোনো স্ক্রিনশট দেখাচ্ছি না, দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে 15 জিবি ডাটা রয়েছে। এখানে ডাটা আমি কিনেছিলাম, পাশাপাশি আমাকে ফ্রিতে দেওয়া হয়েছে। বাট আমি যদি এখান থেকে আমার ইউটিউবে চলে যাই, এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি ইউটিউবে যদি চলে যাই, দেখবেন আমার ইউটিউবটি কিন্তু চলছে না। এই যে দেখুন আমার ইউটিউব কিন্তু চলছে না, এই যে দেখুন আমার ইউটিউব আসছে না, লোডিং হচ্ছে। আমি কিন্তু কোনো স্ক্রিনশট দেখাচ্ছি না, একদম লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার ইন্টারনেট আছে, বাট এখানে ইন্টারনেট কিন্তু চলছে না। এই যে দেখুন আমার ইন্টারনেট চলছে না। এই যে দেখুন এই মাত্র একটা নোটিফিকেশান আসছে, এই দেখেন, বাট ইন্টারনেট কিন্তু চলছে না। তো এরকম যাদের সমস্যা হচ্ছে, আপনারা ফ্রিতে 5 জিবি পেয়েছেন বাট আপনার ইন্টারনেটটি সঠিকভাবে কাজ করছে না, হ্যাঁ, তাহলে আপনি কীভাবে সলভ করবেন? তো খুব সুন্দর একটা সমাধান রয়েছে, আপনাদেরকে আমি লাইভ প্রুফ সহ দেখাবো। তো এজন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রথমে ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো এর যে সমাধান সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনি কি করবেন, আপনি চলে যাবেন গুগল প্লে স্টোরে। এখন ভাইয়া বলবেন যে ভাই, আমি প্রথমে বলবো যে আপনি সুপার ভিপিএন বা যে কোনো একটি ভিপিএন আপনি ডাউনলোড করে নেবেন। তবে আমি রিকমেন্ড করবো সুপার ভিপিএনটাই ডাউনলোড করে ইনস্টল করে নেন। এখন কথা হচ্ছে আপনি যদি বলেন যে ভাই আপনি তো আবারও ভিপিএনের কথাই বলছেন, হ্যাঁ ভাই, যারা ওয়াইফাই পেয়েছিলেন তাদেরও কিন্তু ভিপিএন ইউজ করেই মানে আপনার ইন্টারনেটটা ইউজ করতে হয়েছে। এখন আপনি যখন মোবাইল নেটওয়ার্কটা পেয়েছেন, এখন আপনি কিন্তু চাইলে গড়ের বাইরেও আপনি গিয়ে ইন্টারনেটটা ইউজ করতে পারবেন, বাট আপনাকে অবশ্যই ভিপিএনটা কানেক্ট করে নিতে হবে। তো সুপার ভিপিএনটা ইনস্টল দেওয়ার পর আপনি এটাকে ওপেনে ক্লিক করে আপনি, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এখান থেকে কানেক্টে ক্লিক করে দিবেন। সো ভিপিএন নিয়ে অনেকের একটা টেনশন কাজ করছে যে ভিপিএন কেন ইউজ করা যাবে না বা এটা সেটা। তো ভিপিএন নিয়ে আমি আপনাদেরকে কথা বলবো, মানে ভিপিএন ইউজ করে ফেসবুক ইউজ করলে কি হবে সেটা নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। তো এখান থেকে আমরা যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করব। এই যে কান্ট্রি সিলেক্ট করার পর আমরা জাস্ট এখান থেকে কানেক্টে ক্লিক করে দেবো, দেখবেন কানেক্ট হয়ে যাবে। একটু ওয়েট করতে হবে আমাদেরকে, দেখবেন ভিপিএনটি কানেক্ট হয়ে যাবে। একটা অ্যাড চলে আসছে, এই যে দেখুন আমার ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে যদি ইউটিউবে যাই এবং দেখাই তাহলে দেখবেন আমার ইউটিউব কিন্তু চলবে। দেখুন, দেখতে পাচ্ছেন ইউটিউব কিন্তু এখন চলছে। দেখেন আমি কিন্তু কোনো ওয়াইফাই ইউজ করছি না, মোবাইল ডাটা দিয়ে কিন্তু এখন চলছে, এতক্ষণ কিন্তু চলছিল না। তো এইভাবে আপনি 5 জিবি ডাটা যেটা রয়েছে, আপনি যেটা ফ্রিতে পেয়েছেন সেটা আপনি আনলিমিটেড মানে এই 5 জিবি ধুমাইয়ে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কথা। আর যাদের হচ্ছে মূলত যে ভিপিএন ইউজ করে ফেসবুক ইউজ করলে কি হবে না হবে, আমি আপনাদেরকে রেকমেন্ড করবো ভিপিএন ইউজ করে আপনার অন্যান্য যে সোশ্যাল সাইটগুলো আছে সেগুলো ইউজ করবেন, বাট ফেসবুকটা আপাতত ইউজ করেন না। আপনি চাইলে ইউটিউব ইউজ করতে পারবেন, নো প্রবলেম, বাট ফেসবুকটা আপাতত ইউজ করেন না। তো কারণ হচ্ছে আপনি যখন কান্ট্রিটা চেঞ্জ করে ভিপিএন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি বিষয়টা, আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। এই যে দেখুন, আমরা যখন এইখান থেকে কান্ট্রিটা যখন অটো সিলেক্ট করি, এখানে একটা অটো সিলেক্টের একটা অপশন আছে। অটো সিলেক্ট করলে যেটা হয়, বারে বারে কান্ট্রিটা চেঞ্জ হয় এবং ফেসবুকের অ্যালগোরিদম সেটা ধরে নেয় যে একটা দেশে মানে একটা ইউজার কীভাবে মানে বারবার একটা কান্ট্রি থেকে আরেকটা কান্ট্রিতে কয়েক সেকেন্ডে মানে সে চলে যেতে পারে। এরকম ইনঅ্যাক্টিভিটি দেখলে তারা দেখা যায় যে আপনার অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দিতে পারে। তো এই জন্য ফেসবুকটা আপাতত ইউজ করি না, ভিপিএন দিয়ে অন্যান্য সাইটগুলো ইউজ করতে পারবেন, নো প্রবলেম। তো এইভাবে আপনাদের যাদের 5 জিবি ইন্টারনেট আপনারা ব্যবহার করতে পারছেন না বা চলছে না, তারা এইভাবে ভিপিএন ইউজ করে ব্যবহার করতে পারবেন। দেখুন আমার ইউটিউবটা কিন্তু খুব স্মুথলি চলছে, এই যে দেখুন, দেখুন স্মুথলি চলছে। সো আশা করছি ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।